মাসে দিনী মাহফিলের আয়োজন করার তৌফিক দিয়েছেন, এই জন্য আমরা আরো একবার শুকরিয়া আদায় করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। দেখেন, এটা কি মাস আপনাদের জানা আছে? এটা হচ্ছে শাবান মাস। শাবান মাসের পরেই রমাজান। এর মতন বারোটা মাসের ভেতরে বরকতময় মাসের মধ্যে সবচাইতে বরকতময় মাসই হচ্ছে রমজান মাস, ঠিক না? তো এই রমজান মাস আমাদের সামনে আসতেছে। তো এই রমজান মাসের কি প্রস্তুতি আমরা নিব, এই কারণে প্রস্তুতি নেওয়ার জন্যই আল্লাহ তাআলা আমাদেরকে রমজান মাসের আগে শাবান মাস দান করেছেন। কি মাস দান করেছেন? শাবান মাস। আমরা এখানে বসেছি ওয়াজ শোনার জন্য, এক কান্দে শুনে এক কান্দে বাহির করার জন্য নয়। এখানে যা শুনবো মৃত্যুর আগ পর্যন্ত সেটা মনে রাখতে হবে ইনশাআল্লাহ। আমি যত জায়গায় বয়ান করি মানুষের যেন মুখস্থ হয়ে যায় এইভাবেই বয়ান করি। তো আল্লাহ তাআলা আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাকে কবুল করে। এই মাসটার নাম হচ্ছে শাবান মাস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামদেরকে বললেন, ও আমার সাহাবীরা, রমজান মাস আসার আগে তোমরা রমজান মাসের একটা প্রস্তুতি গ্রহণ করো। প্রত্যেকটা জিনিসের প্রস্তুতি আছে না? বক্তা সাহেবেরাও বয়ান করার আগে কিন্তু ঘরের ভিতরে এক ঘন্টা চিল্লায় চিল্লায় আগে ট্রেনিং দেয়, তারপরে আসে, ঠিক না? যে রিক্সা চালায় সে আগে রিক্সা চালানোর প্র্যাকটিস করে, যে ভ্যান চালায়, ট্রাক চালায়, ট্রাকের ড্রাইভার, মোটরসাইকেলের ড্রাইভার, এগুলো আগে কষ্ট করে শিখতে হয়, এরপরে চালায়, ঠিক না? তো রমজান মাসের রোজা রাখার জন্য আপনাকে আগে ট্রেনিং নিতে হবে, আগে আপনাকে ড্রাইভিং শিখতে হবে, এরপরে আপনাকে গাড়ি চালানো শিখ চালানো শুরু করতে হবে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা, তোমরা রমজান মাসে যে তিরিশটা রোজা থাকবা, তো রোজা থাকার তো একটা ধৈর্য দরকার আছে, বা একটা না খেয়ে থাকার একটা ধৈর্যের প্রয়োজন আছে, তো এটা একটু প্র্যাকটিসের দরকার আছে, তো তোমরা একটু প্র্যাকটিস করে নাও। তো সাহাবাই কেরামেরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সেটা আবার কেমনে করব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে রমজান মাসের আগে যে মাস আছে এই মাসের নাম হচ্ছে শাবান। এই শাবান মাসে তোমরা বেশি বেশি করে নফল রোজা থাকবা, যাতে করে নফল রোজা থাকতে থাকতে তোমার যেন শরীরটা এমন হয়ে যায় যে রমজানের রোজা থাকলে আমার আর কিচ্ছু মনে হবে না। দেখবেন অনেকে রমজানের রোজা থাকা অবস্থায় চুরি করে আবার খায়, না খেয়ে থাকতে পারে না। আগের থেকে যে ট্রেনিং নেই নাই, আগের থেকে যে প্রস্তুতি গ্রহণ করে নাই, এই কারণে রমজানের রোজা থাকতে পারে না। রমজান মাসের রোজা থাকার আগে আমাদের প্রস্তুতি গ্রহণ করতে হবে কোন মাসে? এই মাসে। আজকে ষোলো তারিখ, আর চোদ্দ দিন সময় আছে।
এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে রমজান মাস আসার আগে তোমরা একটু বেশি বেশি করে একটা দোয়া পাঠ করো। অনেকে তো এমনও আছে যে শাবান মাসে মৃত্যুবরণ করেছে, এরকম কি নাই? রমজান মাস আপনার কপালে আসে নাই, তো যেন মৃত্যুবরণ তুমি না করো, রমজানের বরকত যেন তুমি পাও, এই জন্য আল্লাহর কাছে একটা দোয়া করো। সবাই আমার সাথে দোয়াটা পড়েন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা সর্বদাই এই দোয়াটা পাঠ করো। কেন? এই দোয়ার মধ্যে বলা হচ্ছে আল্লাহ আপনি আমাকে রমজান মাসের বরকত দান করুন এবং রমজান মাস পর্যন্ত আমার হায়াতকে বৃদ্ধি করে দেন, যাতে করে রমজান মাসের তিরিশটা রোজায় আমি রাখতে পারি, এই তৌফিক আমাকে দান করেন। তো এই রোজাটা, এই দোয়াটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামদেরকে শিখিয়ে দিলেন এবং সেদিন থেকেই সাহাবাই কেরামেরা এই দোয়াটা সর্বদাই পাঠ করতেন। এখন আসেন, এই রমজানের রোজা কিভাবে আমাদের উপরে ফরজ করা হলো, এগুলো জানার প্রয়োজন আছে না? যে জিনিসের আপনি গুরুত্ব জানবেন, ফজিলত জানবেন, ওই কাজটা করতে আপনার ভালো লাগবে। যদি গুরুত্ব না জানেন, ফজিলত যদি না জানেন, আলু খাইলে কি হবে যদি জানেন না আপনি, তা আলু খাবেন? মিষ্টি খাইলে এখন তিতো লাগে না মিষ্টি লাগে, এটা আপনি বোঝেন না, তাহলে কি মিষ্টি খাবেন? না, মিষ্টির গুণাগুণ জানতে হবে। তো রমজানের গুণাগুণ সম্পর্কে আমরা কিছু জানবো, ফজিলত সম্পর্কে জানবো, এবং আমাদের পরবর্তী নবীদের উপরে এই রমজানের রোজাটা কতটা কঠিন ছিল এটাও জানবো ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআনের আয়াত নাজিল করা হলো। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ তাআলা বিশ্বনবীর উপরে যখন আয়াতটাকে সুন্দর করে নাজিল করে দিলেন, আল্লাহ তাআলা বিশ্বনবীকে ডাকতে বললেন, ওগো রাসূল, ওগো পয়গম্বর, আপনার উপরে কোরআনুল কারীমের আয়াতটা নাজিল করে আমি আল্লাহ তাআলা সুন্দর করে আপনাকে জানিয়ে দিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও নবী আপনি তাদেরকে ডাকতে থাকেন, তাদেরকে ঘোষণা করে আপনি জানিয়ে দেন কাদেরকে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আপনি মুমিন ব্যক্তিদেরকে।